এখানে দুটো অর্জুন গাছ রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে পাশাপাশি। গাছগুলো অনেক পুরনো, অনেক বছর ধরেই এখানে আছে, বোঝাই যাচ্ছে। তো কথাটা হলো এটা যে উপকারী গাছের নাকি ছাল থাকে না, সেটা এই গাছ দুটোকে দেখলে বোঝা যায় মানুষ কি পরিমাণে এটাকে টর্চার অত্যাচার করতেছে। সেই ছোটবেলা থেকে গাছের জন্মলগ্ন থেকেই অর্জুন গাছের এরকম অত্যাচার করা হয়। উপরের অবস্থাও দেখেন, যখন ছোট ছিল ওই পাশের গাছটাও সেম একই অবস্থা। তো গাছের মতো এরকম মানুষ আছে যারা অন্যের মানে যেচে সাইধা উপকার করে বা গায়ে পড়ে উপকার করে বা যেভাবেই হোক উপকার করে। একটা সময় পর দেখা গেছে যারা উপকার করে তাদের আর কোনো দাম থাকে না, কৃতজ্ঞতা বোধ তো দূরের কথা, তাদের মূল্যই থাকে না যাদেরকে উপকার করে তাদের কাছে। তো গাছের মতোই এরকম মানুষের জীবনটাও অনেক সময় উপকার করলে আমাদের দাম তাদের কাছে থাকে না, একটা সময় মূল্যহীন করে দেয়। আসলে মানে এমনভাবে ভাব নেয় যে আমাদেরকে চিনেই না বা আমাদের সাথে তাদের কোনোদিন কোনো পরিচয় ছিল, এমন একটা ভাব নেয়। তো বুঝে শুনে মানুষকে উপকার করবেন।